আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল manha Borka set. Manha Borka সেটে কিন্তু এখনো অফার প্রাইস চলছে, ফেব্রিক্সের দাম কিন্তু সামনে বেড়ে যাবে, তখন কিন্তু অফার প্রাইস ধরে রাখা কষ্ট হবে। যারা এখনো অর্ডার করেননি আজকের ভিডিও দেখে অর্ডার করে ফেলবেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, চারটা পার্ট, আমরা প্রত্যেকটা পার্টের ডিটেলস আপনাদের লাইভে শেয়ার করে দিচ্ছি। শুরুতেই আমার হাতে রয়েছে এটা জিলবাবের পোর্শনটা। দেখেন কতটা ফ্রি সাইজের একটি জিলবাব, যেটার ব্যাক প্যানেলের তুলনায় ফ্রন্ট প্যানেলটা একটু শর্ট, ব্যাক প্যানেলটা অনেক বেশি লং। এবং এটার থুতনিতে আপনি এলাস্টিক পাবেন, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। প্লাস ফ্রি সাইজের দুটো লুপ থাকছে, আপনি চাইলে কিন্তু এটাকে পার্মানেন্ট ভাবে এই লুপ ইউজ করে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। আর দেখেন এখানে ক্যাপের পোর্শনে ডাবল ফেব্রিক্স ইউজ করা হয়েছে, স্লিভটা খুবই সুন্দর, দুইটা পাশেই কোনোই থেকে কাট করা, এই যে কাট ওয়ার্কটা থাকছে এখানে, এবং খুবই কিউট বাটারফ্লাই এবং দুটো লুপ কিন্তু আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে manha Borka সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। প্রত্যেকটা পার্টি এই সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শন। এটা যেহেতু পরিপূর্ণ খাস পর্দাশীল একটি Borka, এখানে নিকাব আপনি 3 লেয়ারের পেয়ে যাবেন, যেখানে শুরুতে রাউন্ড শেপের অলমোস্ট এক হাতের সমপরিমাণ একটি নোজ নিকাব পাবেন, পাশেও খুব চওড়া এবং ফ্রি সাইজের লুপ থাকছে দুইটা পাশে। দেখেন এই যে ফ্রি সাইজের লুপগুলো দিয়ে খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা আপনাদের পাঠাবো এবং আপনারাও কিন্তু দেখে শুনে পারচেস করবেন। হয়তোবা আমাদের আউটলেট ভিজিট করে, নয়তোবা অনলাইন অর্ডার করে। আমি যেভাবে ভিডিওতে পার্ট টু পার্ট দেখিয়ে দিচ্ছি সেম ভাবে আপনিও কিন্তু প্রোডাক্ট রিসিভ করার আগে অবশ্যই পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। এটার ব্যাক প্যানেলে আপনি আরো দুইটা লেয়ার পেয়ে যাবেন, যেগুলো দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এবং পাশেও খুব চওড়া, তৈরি হয়েছে সেম দুবাই চেরি ফেব্রিক্সে। দুইটা পাশের মধ্যে এখানে কিন্তু সাইজের একটি ডিস্টেন্স থাকছে এবং যারা চোখ থেকে এটাকে পড়তে চাচ্ছেন তারা জাস্ট ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এইভাবে আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি খুব সহজে চোখ ঢেকে রেখে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে manha Borka সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা শর্ট আবায়ার পোর্শনটা, যেটা আপনি হচ্ছে এটা ইনারের উপরে ওয়্যার করবেন। দেখেন এইরকম একটি আউটলুক দিবে, খুব সুন্দর, খুবই লং। এবং দেখেন এখানে আপনি ফ্রন্ট সাইডে রাফেল পাবেন এবং এই রাফেলটা কিন্তু এটার ব্যাক প্যানেলে অ্যাভেলেবেল থাকবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই রাফেলটা পরে থাকবে। আর এই শর্ট আবায়াটার শোল্ডারটুকু সুইং, এই যে শোল্ডারটুকু সুইং আর বাকিটা কিন্তু সুইংলেস, একদম কাটওয়ার্কের মধ্যে রয়েছে। এটা স্লিভসের পোর্শনটা। এই হচ্ছে শর্ট আবায়ার ডিটেলস, এটাও কিন্তু সেম চেরি ফেব্রিক্সে তৈরি। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আপনি পেয়ে যাবেন ইনার হিসাবে। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা যে বড় ঘের থাকবে, সেম চেরি ফেব্রিক্সে তৈরি। যখনই আপনি এটাকে ওয়্যার করবেন, আমি একটু দেখাই আপনাদের, যখনই আপনারা এটাকে ওয়্যার করবেন কোমর থেকে ফেব্রিক্স জড়ো হবে। আমরা অনেক ফেব্রিক্সের কোয়ান্টিটি রেখেছি, যার কারণে কিন্তু আপনারা অটোমেটিক এই রাফেলগুলো পেয়ে যাবেন। কোমর থেকে ফেব্রিক জড়ো হয়ে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দুইটা পাশে কিন্তু খুব সুন্দর এরকম ঘন কোয়ান্টিটিতে রাফেল দেবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং এখানে দেখেন ফ্রি সাইজের লুফ আমরা রেখেছি, যাতে আপনারা যে কেউ খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন। এবং বডিতে কিন্তু আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই জিপারটা এখানে ইউজ করা হয়েছে।
এবং স্লিভসটা জাস্ট একটু দেখেন, খুবই স্ট্যান্ডার্ড, শার্ট হাতা রাখা হয়েছে, নিখুঁত ফিনিশিং এ সুইং করে। একটু কাছ থেকে দেখাই, দেখেন আমাদের জাস্ট ফিনিশিংটা দেখেন কত ছোট ছোট সুইং করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট মেক করি। খুব সুন্দর একটি রাফেলের লেয়ার থাকবে এখানে এবং এখানে স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। এই হচ্ছে এটার সম্পূর্ণ ডিটেলস আপডেট। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। চার পার্টের সেট, চারটা সাইজ আপনি পেয়ে যাবেন। এখনো অফার প্রাইসটা কন্টিনিউ করছি। প্রোডাক্টের রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, 500 টাকা কমে আপনি 2500 টাকায়, মানে আপনি 2500 টাকা দিয়ে এটা সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন। এবং এখন যদি অর্ডার করেন সাথে কিন্তু পেয়ে যাবেন প্রিমিয়াম চাইনিজ হাত মোজা। প্রত্যেকটা সেটের সাথে এক জোড়া করে হাত মোজা কিন্তু আমরা গিফট হিসেবে আপনাদের দিচ্ছি। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করে ফেলবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।